তাকে নিজের করে পেতে জেল থেকে বেরিয়ে স্বস্তিককে শেষ করে ফেলল বিষ্ণুদেব। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটাই টেনে দেখতে থাকুন। শুরুতে দেখতে পাই গীতা সোনালী নামের একজন মেয়ের কাছ থেকে বিষ্ণুদেবের সম্বন্ধে জানতে চায়, কিন্তু সোনালী কোনো কথাই বলতে চায় না। মৈত্রী দেবী সোনালীকে ফোন করে বলে, তুমি একটা কথাও বলবে না। আর সোনালী তার নিজের সন্তানকে বাঁচানোর জন্য, সন্তানকে নিজের কাছে পাওয়ার জন্য কোনো মতেই গীতার কাছে কোনো কিছু বলতে চায় না। যার এটা জানা যায় যে মৈত্রী দেবীর সন্তান পাপ্পু নয়, পাপ্পু হচ্ছে সোনালীর সন্তান। আর সোনালীর কাছ থেকে পাপ্পুকে কেড়ে নিয়ে এই সমস্ত কাণ্ড ঘটিয়েছে মৈত্রী দেবী, আর তারই রহস্য ফাঁদ করবে গীতা। আর কিন্তু এদিকে গীতাকে খুন করার জন্য শ্যুট করতে যায় একটা লোক, সেই সময় স্বস্তিক সেখানে এসে বাঁচিয়ে নেয় গীতাকে। গীতাকে বারবার করে বারণ করে এই কেসটা না লড়ার জন্য, কিন্তু গীতা স্বস্তিককে বলে সে এই কেস লড়বে। স্বস্তিক বলে বিষ্ণুদেব ভালো লোক নয়, ও তোমাকে ভালোবেসে ফেলেছে গীতা। গীতা বলে আমি শুধু আপনাকে ভালোবাসি স্বস্তিকবাবু, আমার জীবনে আর কেউ থাকতেই পারে না। গীতা বাড়ি ফিরে এলে অগ্নিত মুখার্জি গীতাকে বারবার করে বারণ করলেও গীতা কোনো মতেই কথা শুনতে চায় না। বলে এটাই বরং বলে যে বিষ্ণুদেব আমার ক্লায়েন্ট আর বিষ্ণুদেব একজন নির্দোষ লোক, তাই আমি ওকে বেকাসুর খালাস করার জন্যই শুধুমাত্র এই কেসে নেমেছি, নচেত কিন্তু আমি ওর সাথে কোনো সম্পর্কে নেই। তার মৈত্রী দেবীকে দেখতে পেয়ে অগ্নিত মুখার্জিকে জিজ্ঞাসা করে মৈত্রী দেবী এখানে কি করছে। আর মৈত্রী দেবী গীতাকে বলে, গীতা তুমি সাবধান হও, গীতা তুমি ওই বিষ্ণুদেবের কেসটা লড়ো না, বিষ্ণু ভালো লোক নয়, ও তোমাকে ভালোবেসে ফেলেছে কিন্তু। আর এই বলে গীতার নামে খারাপ খারাপ কথা বলতে থাকে মৈত্রী দেবী। তখনই অগ্নিত মুখার্জি রুখে দাঁড়ায় আর বলে, গীতা তুমি এই কেস লড়বে না। তখনই ফোন করে বড়বাবু আর ফোন করে বিষ্ণুদেবের সাথে কথা বলিয়ে দেয় গীতার। বিষ্ণুদেব পাগলামো করতে থাকে আর বলতে থাকে আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। গীতা আর সহ্য করতে না পেরে চিৎকার করে বিষ্ণুদেবকে ধমক দিয়ে বলে, আমি শুধু আপনাকে বেকসুর খালাস করব, আর আমি একজন বিবাহিতা স্ত্রী, তার সাথে অন্তঃসত্ত্বা, তাই এই সমস্ত কথা আমাকে একদমই বলবেন না। কিন্তু বিষ্ণু তার মন থেকে কোনো মতেই জেদটা হার মানাতে পারছে না। বিষ্ণু জেলে বসে বসে এটাই ভাবছে, অ্যাডভোকেট গীতা এলএলবি তুমি আমাকে জেল থেকে বের করো, আর তারপর আমি তোমাকে নিজের করে ঠিক পাবো। এদিকে তো মৈত্রী দেবী স্বস্তিককে বলতে থাকে, তুমি গীতাকে এই কেসটা লড়তে দিও না, আর একবার যদি বিষ্ণুদেব জেল থেকে বেরোতে চায় তাহলে কিন্তু তারপরে কিন্তু তোমাকেও খুন করে ফেলবে গীতাকে পাওয়ার জন্য। এদিকে গীতা সমস্ত কিছু কাগজপত্র ঠিক করে বেল পাইয়ে দেয় বিষ্ণুদেবের, আর কোর্টে কেস লড়তে থাকে। তারপরেই বিষ্ণুদেব একে একে এক ধাপ করে এগোতে থাকে যে বিষ্ণুদেব বেকসুর খালাস হতে চলেছে। আর এদিকে বিষ্ণুদেব তো গীতার প্রেমে আরও পড়ে যাচ্ছে। তারপরেই বিষ্ণুদেব ঠিক করে গীতাকে পেতে গেলে একমাত্র ওই স্বস্তিককে শেষ করে ফেলতে হবে, তবেই সে গীতাকে নিজের করে পাবে। সেই জন্য বিষ্ণুদেব প্ল্যান করে স্বস্তিককে শেষ করার।
আর কয়েকজন গুন্ডা লাগিয়ে দেয় স্বস্তিকের পেছনে। স্বস্তিক যখনই বাইরে আসে তখনই স্বস্তিককে মারার জন্য কয়েকটা গুন্ডা চলে আসে, কিন্তু স্বস্তিক সেই সমস্ত গুন্ডাগুলোকে বেধারাক্কা মেরে দেয়। আর বিষ্ণুদেব আড়াল থেকে দেখতে পায় যে স্বস্তিককে কোনো মতেই মারতে পারছে না সেই গুন্ডাগুলো। সেই জন্য বিষ্ণুদেব একটা বন্দুক নিয়ে শ্যুট করে দেয় স্বস্তিকের ওপরে, যেটা স্বস্তিকের বুকের ওপর পাশে লাগে, যেটাতে স্বস্তিকের কোনো ক্ষতি হয় না, কিন্তু স্বস্তিক মাটিতে সেখানেই লুটিয়ে পড়ে। গীতাকে ফোন করে কেউ খবর দেয় আর ফোন করে জানতে পারে স্বস্তিককে শ্যুট করে দেওয়া হয়েছে। আর তারপরেই তো বিষ্ণুদেব সেখান থেকে পালিয়ে যায় আর বলে, অ্যাডভোকেট গীতা এলএলবি, তোমার স্বামীকে আমি শেষ করে ফেলেছি, এবার তুমি আমার হয়ে যাবে। কিন্তু এদিকে তো গীতা তারপরে স্বস্তিককে নিয়ে হসপিটালে নিয়ে আসে আর বলে, স্বস্তিকবাবু আপনার কিছু হবে না, আপনার কিছু হতে পারে না স্বস্তিকবাবু, কে আপনার এই কাজটা করলো আপনি বলুন স্বস্তিকবাবু। কিন্তু স্বস্তিক গীতা গীতা করতে থাকে। তারপরে গীতা স্বস্তিককে হসপিটালে নিয়ে যায় আর সেখানে স্বস্তিক সুস্থ হয়ে ওঠে, কারণ স্বস্তিকের গুলিটা যেহেতু বুকে লাগেনি, বুকের ওপরে লেগেছে, সেহেতু স্বস্তিক বেঁচে আছে। অগ্নিজিৎ মুখার্জি একই রকমভাবে গীতাকে দোষারোপ করতে থাকে আর বলে, তোমার জন্যই আমার ছেলের এই অবস্থা হয়েছে, তোমার জন্যই আমার ছেলে আজ মৃত্যু শয্যায় রয়েছে। গীতা বলে, বাবা এমনটা বলবেন না, আমি স্বস্তিক বাবুকে ভালোবাসি। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি তোমাকে বারবার বলেছিলাম বিষ্ণুর কেসটা না লড়তে, ওই বিষ্ণুই আমার ছেলের ক্ষতি করেছে। তারপরে তখনই গীতার ফোনে ফোন আসে আর ফোন করে বড়বাবু, আর ফোন করে বলে, অগ্নিকন্যা, স্বস্তিককে যে শ্যুট করে চেয়েছিল সে আর কেউ নয়, আপনি যাকে নির্দোষ প্রমাণ করতে চেয়েছিলেন সেই আসামি বিষ্ণুদেব। বিষ্ণুদেব আপনাকে পাওয়ার আশায় আপনাকে ভালোবেসে ওই তো আপনার স্বস্তিককে খুন করতে চেয়েছিল, আর আমি সমস্ত কিছু গুন্ডাদেরকে নিজের আয়ত্তে নিয়ে এসেছি, আর এটা জানতে পেরেছি অনেক টাকা দিয়ে স্বস্তিককে মারার প্ল্যান করেছিল বিষ্ণুদেব। শোনার পর গীতা ভীষণভাবে রেগে যায়। তাহলে বন্ধুরা, স্বস্তিককে খুন করার দায়ে এবার কি বিষ্ণুদেবকে আবারও জেলে পাঠিয়ে দেবে গীতা আর নতুন করে মামলা করবে বিষ্ণুদেবের বিরুদ্ধে? তোমাদের কি মনে হয়? তাছাড়া এমনটাই করেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং আগামী আপডেট নিয়ে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।